সৌদি আরবে প্রত্যেক দিন কিছু না কিছু কাজ থাকে। তো আজকে সকালবেলা কিন্তু একটা কাজ আছে আমার, সেটা হচ্ছে আমার স্তরতে কিছু ঘাস বড় হয়েছে, তো ওই ঘাসগুলোকে আমি আজকে কেটে ফেলবো। তো আমি আপনাদেরকে ঘাসগুলো একবার একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন ঘাস, এই যে দেখতে পাচ্ছেন এরকম বিভিন্ন জায়গায় কিন্তু ঘাস উঠেছে, যেগুলো আমি কিন্তু কেটে ফেলবো বা পরিষ্কার করে ফেলবো। তো আপনারা সঙ্গে থাকুন, আমি কাজ শুরু করব। আর কাজ শুরু করার জন্য আমি দেখেন কি নিয়ে আসছি, এই যে দেখেন, এটাকে বলে আরবিয়া, এর নাম হচ্ছে আরবিয়া। এখানে ধরেন আপনি যদি ভারী কিছু বহন করতে চান তাহলে এইটার উপরে আপনি ভারী মালগুলো এখানে নেবেন, আর দুই হাত দিয়ে দুই এই দুই পাশটা উঁচু করে ধরে এই চাকার উপর ভর দিয়ে আপনি চলে যাবেন সামনে। তো এভাবে আসলে কষ্ট আপনার কম হবে। তো দেখতে পাচ্ছেন আমি দুইটা যন্ত্র নিয়ে আসছি, একটা বেলচা আর একটা ওটা ক্লিন করে ওটা দিয়ে। তো আমি কিন্তু এইভাবে কাটবো, দেখেন এই যে হয়ে গেল আমার একটা ঘাস কাটা, দেখতে পাচ্ছেন। এই যে এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ঘাসগুলো কেটে ফেলছি। তো গরমের দিনে কিন্তু আসলে বেশি ঘাস থাকে না, অল্প কিছু ঘাস থাকে। কিন্তু যখন শীতের দিন আসে তখন কিন্তু আসলে ঘাসের পরিমাণ বেড়ে যায়, কারণ শীতের দিনে কিন্তু বৃষ্টি হয়, প্রচুর বৃষ্টি হয় শীতের দিনে, আর বৃষ্টির কারণে কিন্তু ঘাস ওঠে। সাবধানে কাজ করতে হবে। এখানে কিন্তু পানির এই যে পাইপ আছে সেটা যেন কেটে না যায়, এজন্য সাবধানে করতে হবে। অনেক ঘাস আছে কিন্তু, যাই থাকুক আজকেই কেটে শেষ করতে হবে।
আমি কিন্তু সৌদি আরবে একা থাকি, তো আমি যেহেতু এখানে একা আছি, তো আমার আশেপাশে কিন্তু কেউ নেই, যার কারণে আমার কিন্তু ক্যামেরাটা নিজেকে চালাতে হচ্ছে, ধরতে হচ্ছে, তারপরে তোমাদেরকে ভিডিও শ্যুট করে দেখাতে হচ্ছে। তো যেহেতু আমি নিজে শ্যুট করতে করতেছি, তো দেখতে পাবা আমি মাঝে মধ্যেই কিন্তু আমি ক্যামেরাটা এখান থেকে ওখানে সরাচ্ছি। তো এই বিষয়টি আসলে তোমরা আসলে স্বাভাবিকভাবেই নিবা আশা করি। যেহেতু আমি কাজ করছি, তো আমার পুরো কাজের ভিডিওটা রেকর্ড করতে হচ্ছে আমাকে, সেই জন্য আমি কি করছি, তো আমার ভিডিওটার যে স্পিড আছে সেই স্পিডটা কিন্তু বাড়িয়ে দিয়েছি, যাতে তোমাদের কি লম্বা সময় ধরে ভিডিওটা দেখতে না হয়, কারণ অনেক সময় ধরে ভিডিও দেখলে আসলে বোরিং লাগে, সেটা আমি বুঝি। গরমের দিনে কিন্তু এই জায়গাতে পানি থাকে না, একদমই শুষ্ক জায়গা। তারপরেও জানি না কিভাবে এই ঘাসগুলো আসলে বেঁচে থাকে, বিনা পানিতে বেঁচে থাকে। এই জন্যই আমাকে কষ্টটা করতে হচ্ছে। এখন বাজে সকাল সাতটা, আর এই সাতটার সময় কাজ করতেছি, তাও রোদ্দুরের যে তেজ, বাবা এত তেজ কি যে বলবো। কাজ করতে গেলে রোদ্দুরে মনে হচ্ছে আমার গাটা পুড়ে যাচ্ছে কিন্তু। তো যারা সৌদি আরবে কাজ করে জানি না কিভাবে করে। আমি কিন্তু সকাল আটটা আটটা বা সাড়ে আটটা বাজলেই কিন্তু আমি আমার কাজটা শেষ করে রুমের মধ্যে চলে যাই, এবং বিকাল পাঁচটা ছয়টা না বাজলে, অর্থাৎ রোদ্দুরের যে তাপ, সেই তাপটা যতক্ষণ পর্যন্ত না কমে আমি কিন্তু রুম থেকে বের হই না। তো বুঝতেই পারছো সৌদি আরবে কিন্তু কাজ করতে অনেক কষ্ট আছে, অনেক পরিশ্রম আছে। ঘাস কাটতেছি, কাটা শেষ হয়নি। হুম। বাংলাদেশে থাকতে কিন্তু এই ধরনের কাজ আমি করিনি বা আমার করার মন মানসিকতা ছিল না। তো যেহেতু বিদেশে আসছি, চাপে পড়ে অথবা বাধ্য হয়ে আমাকে কিন্তু এই কাজগুলো করতে হচ্ছে। তো কাজ তো করতেই হবে, যাই করেন না কেন, ছোট হোক বড় হোক, তো আমাকেও কিন্তু সেই কাজগুলো করতে হচ্ছে। আসল ব্যাপারটা হলো দুনিয়াতে টাকা থাকবে নো প্রবলেম, টাকা নাই তো প্রবলেম প্রবলেম প্রবলেম। জানি না আমি আসলে এত কষ্ট করে কেন লেখাপড়া করলাম, এত লেখাপড়া করে কি হইল বলেন? যদি বিদেশ এসে ঘাস কাটতে হয় তাহলে পড়ালেখা করে কি লাভ? এই পড়ালেখার আসলে মূল্যটাই বা কি?
আমার কিন্তু ঘাস কাটা শেষ, তো আমি কিন্তু ঘাসগুলো এই যে দেখতে পাচ্ছেন এটা দিয়ে এইভাবে করে তুলবো, তুলে এক জায়গায় জমা করে আরবিয়াতে করে নিয়ে যাব।
তো যেটা বলতেছিলাম, তো আমি ছোটোবেলা থেকে কিন্তু পড়াশোনা করেছি, আমি কখনো মাদ্রাসায় পড়িনি, তো পুরোটাই কিন্তু স্কুলে পড়াশোনা করেছি। তো আমি অনার্স ফাইনাল ইয়ার, তখন কিন্তু আমাকে পড়ালেখা ছেড়ে দিয়ে এই বিদেশে চলে আসতে হয়েছে। তো আর ছয় মাস বা এক বছর সময় পেলে হয়তো আমার অনার্স ফাইনাল ইয়ারটা কমপ্লিট হয়ে যেত। আমি ছোটোবেলাতে পড়ালেখা করছি ঠিকই, কিন্তু আমি কখনোই আসলে চাকরি করব এই জন্য পড়াশোনা করিনি। আমি সবসময় ভাবতাম কি জানেন, আমি নিজে একটা ব্যবসা করব, নিজের একটা ব্যবসা হবে এবং সেখানে খুব ভালোভাবে বিজনেসটা রান করব। এটাই ছিল আসলে আমার মূল লক্ষ্য। তো আসলে সেটা কখনোই সম্ভব হয়ে ওঠেনি, কারণ বিজনেস করতে গেলে মূলধন লাগে, তারপরে পারিপার্শ্বিক একটা অবস্থা লাগে, সাপোর্ট লাগে, সেইটা আসলে কখনো হয়েই ওঠেনি। তো বিদেশ আসার আগে যেটা ভাবছিলাম যে বিদেশ যাব, কিছু টাকা জমাবো, তারপরে দেশে এসে একটা ব্যবসা করব। এটাই আসলে আমার মূল লক্ষ্য ছিল যে আমার যেটা গুরুত্বপূর্ণ ব্যবসা করার জন্য একটা মূলধন, সেই মূলধনের জন্যই আসলে আমি এখনও বিদেশে। তো ইনশাআল্লাহ একদিন আমার একটা ভালো পরিমাণে মূলধন হবে এবং আমি একটা ব্যবসা দিব। সবাই দোয়া করবেন আমার জন্য, যাতে আমি আমার মনের ইচ্ছাটা আসলে পূরণ করতে পারি। তো ছোটোবেলায় অনেকেই পড়াশোনা করে, তো তাদের যেটা বেসিক বা মূল ইচ্ছে থাকে সেটা হচ্ছে চাকরি বাকরি করে একটা গভর্নমেন্ট জব বা ভালো একটা প্রাইভেট কোম্পানিতে জব করবে। এটা আসলে মানুষের মূল লক্ষ্য থাকে। তবে ছোটোবেলা থেকে আমি কেন জানি না, বলতে পারছি না, আমার কিন্তু বিজনেস করাটাই আসলে মূল লক্ষ্য ছিল। এখনও কিন্তু আমি বিজনেস করাটাই মূল লক্ষ্য, যদিও বিদেশ করতেছি, কিন্তু আসল লক্ষ্য কিন্তু ওইটাই আমার। বিদেশ করাটা আসল লক্ষ্য না, আমার আসলে মূল লক্ষ্য হচ্ছে মূলধন জমানো।
যাই হোক, ঘাস কাটা শেষ করলাম, ঘাস তোলাও শেষ করলাম। এরপরে ঘাসগুলো নিয়ে আমি সরাসরি খরগোশের রুমে যাব এবং খরগোশকে দিয়ে আসবো। এই যে দেখতে পাচ্ছেন ঘাসগুলো কেটে আমি কিন্তু আরবিয়াতে তুলে নিয়েছি। ওই যে দেখতে পাচ্ছেন একটা রুম, ওখানে কিন্তু অনেকগুলো খরগোশ আছে। তো ওই খরগোশকে আমি ঘাসগুলো দিয়ে আসবো।
কথা সেটা নয় ভাই, আসল কথা হচ্ছে অনেক কষ্ট করে যেহেতু সৌদি আরবে ভিডিও বানাই, তো আপনারা দেখেন হয়তো অনেকে কিন্তু সাবস্ক্রাইব করেন না। অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কমেন্টস করবেন, আপনাদের মতামত জানাবেন। তো আপনাদের কমেন্টসগুলো কিন্তু আমাদের অনেকটা উৎসাহিত করে। এছাড়াও একটা লাইক অনেকটা আসলে মনের ভিতরে অনেকটা আসলে ভালো লাগার জায়গাটা তৈরি করে একটা লাইক। তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না।